অতে অজগর অজগরটি আসতে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা বয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য উঠ উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে এক কাগারি কাগারি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ষধ খেতে মিছে বলা